বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ কোচবিহার জেলার কোচবিহার ১ নং পঞ্চায়েত সমিতির অন্তর্গত কোচবিহার ২ নং গ্রাম পঞ্চায়েতের কালীঘাট শক্তি সংঘ ক্লাবের কমিউনিটি হলের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান আয়োজিত হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তত্ত্বাবধানে প্রায় ৫৩ লক্ষ টাকা ব্যয়ে একটি কমিউনিটি হল নির্মিত হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি Abhijit De Bhowmik, জেলা পরিষদের সভাধিপতি Sabita Barman, INTTUC এর সভাপতি রাজেন্দ্র বৈদ্য সহ ক্লাবের বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শুভ সূচনা হয় বাংলার রাজ্য সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। এরপর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ নারকেল ফাটিয়ে আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করেন। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ NRC প্রসঙ্গে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, বাঙালিদের এক হতে হবে এবং পথে নামতে হবে। এছাড়াও তিনি আরও বেশ কিছু বিষয়ে আলোকপাত করেন। বিস্তারিত শুনুন তিনি আর কি বললেন।
ওই দিকটাতে হল পাওয়া যায় না, এখন তো সবারই জায়গা কম, আর একটাই ওখানে ক্লাব আছে যার একটু মাঠ আছে, মাঠও দরকার, তার জন্য ওখানে একটা কমিউনিটি হল হবে যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের, স্বেচ্ছাসেবী সংগঠনের একটা বসবার জায়গা নেই, তারা গান বাজনা হবে, যাদের আর্ট স্কুল আছে তারা করতে পারবে, কোনো কেউ একটা সেমিনার করতে চাইলেও তারা করতে পারবে, হ্যাঁ, ছোটো কারো পারিবারিক অনুষ্ঠানও করতে পারবে, সামাজিক অনুষ্ঠানও করতে পারবে।
এটা কাদের?
এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে করা হচ্ছে, আমরা ক্লাব থেকে জায়গাটা দেওয়ার জন্য বলেছি, ক্লাব জায়গাটা দিচ্ছে।
সেটাই বলছি, মানে এটা কোন ক্লাব বা কোন সংগঠন?
কোচবিহার শক্তি সংঘ গভর্নমেন্ট রেজিস্টার্ড ক্লাব, হ্যাঁ, তাদেরই নিজস্ব জমি, সেখানে হচ্ছে।
তাদেরই জন্য কমিউনিটি হল বলবেন
হ্যাঁ, পরবর্তীকালে অন্যান্য ক্লাবের যেখানে জায়গা টায়গা আছে সেখানে এইসব করা নেওয়া যেতে পারে।
মানে আপনার কাছে কিন্তু এনওসি
হ্যাঁ,
হ্যাঁ, ক্লাব
ক্লাবের নিয়ন্ত্রণে এটা থাকবে।
ক্লাবের জন্য ক্লাবকেই মেনটেন্স করার জন্য হয়তো দিতে পারে।
কত বড়?
53 লক্ষ টাকা, কিন্তু মন্ত্রী ইঞ্জিনিয়ার যা বললেন এই টাকাতে এখানে হবে না। প্রথমে একরকম প্ল্যান ছিল, জায়গাটা যাতে নষ্ট না হয় তার জন্য ক্লাব ঘরটা, পুরোনো ক্লাব ঘরটাকে ভেঙে দেওয়া হচ্ছে, ভেঙে দিয়ে ওই জায়গাটা ভ্যাকেট করে ওখানে হবে।
মন্ত্রী বললেন, মন্ত্রীকে না জানিয়ে আপনি নাকি তার ইঞ্জিনিয়ারদের দিয়ে এটা পাস করে নিয়েছেন, মন্ত্রী জানি না।
উনি একটু মজা করতে ভালোবাসেন, মজা করতে।
দাদা একটু।